আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Saeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ সুবহানাহু তাআলা মানুষকে চিকিৎসা করার মতো যোগ্যতা দান করেছেন। তো আমরা আজকে একজন রোগীর সম্বন্ধে বলবো, যে রোগীর নাম হচ্ছে মাহিনুর বেগম, বয়স হচ্ছে 55। এই রোগী known case of hypertension, known case of diabetes এবং known case of ischemic heart disease তার ছিল এবং সে বিগত 3 থেকে 4 বছর যাবৎ ডায়াবেটিসের ওষুধ সেবন করতেছে। অনেকগুলো ডায়াবেটিস ওষুধ খায়, অনেকগুলো, প্রায় 3 থেকে 4টা ডায়াবেটিস ওষুধ খাওয়ার পরও তার ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয় না। আপনারা জানেন যে আমি আমার চেম্বার, সকল চেম্বার, বরিশাল, মাদারীপুর, ভোলা, সমস্ত জায়গাতেই কি আমি যে সকল জায়গায় চেম্বার করি সব চেম্বারগুলোতেই কি করি, মাদ্রাসা ছাত্র, শিক্ষক, মসজিদের ইমাম, কোরআনের হাফেজ, হাফেজের পিতামাতা, এদেরকে সম্পূর্ণ ফ্রি ভিজিটে রোগী দেখি, এদের কাছ থেকে কোনো ভিজিট নেই না। তো ওনারা এক রোগীর মাধ্যমে আমার কাছে আসে। তারপরে ওনার যে কন্ডিশন ছিল, বুকে ব্যথা ছিল এবং প্যালপিটেশন ছিল, ওনার আগে থেকেই উচ্চ রক্তচাপ ছিল। তো ওনার সব সমস্যা আমি শুনলাম। তারপর শোনার পরে আমি কিছু ইনভেস্টিগেশন করাইলাম এবং এই ইনভেস্টিগেশনও প্রায় 40% লেস দিয়ে দিছি না বাবা, 40% লেস দিয়ে ওনার আমরা টেস্টগুলো করাই দিছি। করার পরে ওনার যে এতদিন যে সে আসলে ডায়াবেটিসের ওষুধ খাইছে, কিন্তু তার ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয় নাই। তো আলহামদুলিল্লাহ ওনার যে ইনভেস্টিগেশনগুলো করছিলাম আমরা একটু দেখাতে চাচ্ছি আপনাদেরকে, একটু দেখাই, দয়া করে দেখেন, দেখেন অবস্থাটা দেখেন। ওনার হচ্ছে র্যান্ডম ব্লাড সুগার, যেহেতু আমার কাছে সে র্যান্ডম অবস্থায় আসছিল, র্যান্ডম ব্লাড সুগার 24.18, মানে 24.18 এবং HbA1c যেটা আছে 17.05, যেটা স্বাভাবিক থাকে 4 থেকে 6। এবার চিন্তা করুন কত বেশি। এবং এইটা র্যান্ডম ব্লাড সুগার যেখানে স্বাভাবিক থাকে মাত্র 7.8-এর নিচে, সেখানে আছে 24.18, অনেক বেশি। এবং HbA1c মানে এটা পেশেন্টের অবস্থা খুবই খারাপ। দেখেন পেশেন্টের কত আনকন্ট্রোল। HbA1c মানে যার 3 মাসের অ্যাভারেজ, সেটা যেখানে 6-এর নিচে থাকার কথা, সেখানে ওনার আছে 17.05। তার মানে দেখেন ব্লাড সুগার কতটা আনকন্ট্রোল হইলে এত বেশি বাড়তে পারে।
এত বেশি বাড়তে পারে। তারপর ওনার সব ঔষধ আমি বন্ধ করে দিয়েছি, একেবারে কোনো ওষুধই রাখি নাই, একটাও না। সব ঔষধ বন্ধ করে আমি আমার মতো চিকিৎসা করেছি। চিকিৎসা দেওয়ার পর রুগী এক সপ্তাহের ভিতরেই আল্লাহর রহমতে ওনার আজকের ব্লাড সুগার লেভেল দেখেন, ব্লাড সুগার লেভেল দেখেন মাত্র ফাস্টিং আছে 4.99 এবং আপনার 2 আওয়ার 6.64, কতটা কন্ট্রোল হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এই রুগীর আমরা বলছিলাম যে এই রুগীর বলে দিছি যে আপনাদের আমরা এখন সব ওষুধ বন্ধ করে তাকে ইনসুলিন শুরু করেছি। এই রুগীর ইনসুলিন দেওয়ার পর আল্লাহর রহমতে অনেকটা নিয়ন্ত্রণ হয়ে গেছে। আসলে ওনার রোগ তো ডায়াগনোসিস করতে হবে আগে। ওনার রোগ হলো আমরা ডায়াগনোসিস করতে পেরেছি, ওনার হলো বেজাল ইনসুলিনের প্রবলেম ছিল। বেজাল ইনসুলিন কি? যেটা প্রতি এক ঘন্টায় 1 থেকে 2 ইউনিট করে সিক্রেশন হয়, যেটা সাধারণত লং টাইম যেমন আমাদের বডিতে প্রতি 24 ঘন্টায় সিক্রেশন হতে থাকে 1 থেকে 2 ইউনিট করে। তো ওনার এইটা প্রবলেম ছিল। এইটা প্রবলেম থাকার কারণে ওনার এই যে র্যান্ডম ব্লাড সুগার করলে ওনার অনেক বেশি হাই হয়ে যায় ব্লাড সুগার, যার জন্য ওনার যে সমস্ত ওষুধ সে সেবন করতো ওনার সে ঔষধে কোনো কাজ করতেছিল না। এই জন্য আমরা সব বন্ধ করে যখনই আমরা বেজাল ইনসুলিনের প্রবলেম, যেহেতু বেজাল ইনসুলিনই ওনাকে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ এখন ওনার ব্লাড সুগার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ হয়ে গেছে। আশা করি আমরা একটা নির্দিষ্ট সময় পর আবার HbA1c করব। এটা যখন HbA1c আমাদের টার্গেটের ভিতরে চলে আসবে, যখন আমরা সাধারণত HbA1c 7-এর ভিতরে থাকবে, ডায়াবেটিসের রোগীদের জন্য আমরা বলি 7-এর আপ টু 7 পর্যন্ত থাকতে পারবে, এর বেশি হতে পারবে না। হ্যাঁ, যারা ঔষধ খাওয়া অবস্থায় 7-এর ভিতরে থাকলেই ওনাকে তখন আল্লাহর রহমতে আমরা ডায়াবেটিস সুগার মানে ডায়াবেটিসের যে সমস্ত ঔষধ বিশেষ করে ইনসুলিন পাই, ইনসুলিনটা আমরা বাদ দিয়ে দেবো। কিন্তু এখন ইনসুলিন বাদ দেওয়া যাবে না। বিভিন্ন গাইডলাইন অনুযায়ী, বিশেষ করে আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের যে গাইডলাইন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন, ইউরোপিয়ান সোসাইটি অফ কার্ডিওলজির যে গাইডলাইন, হ্যাঁ, আমাদের বাংলাদেশের যেটা হলো ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের যে গাইডলাইন, হ্যাঁ, বাংলাদেশের যেটা বারডেমের যে গাইডলাইন, এরকম বিভিন্ন গাইডলাইন বা জাতীয় যে গাইডলাইন, হ্যাঁ, সমস্ত গাইডলাইনই বলে যে রুলস আছে, যেখানে HbA1c 10-এর উপর হইলে অবশ্যই তার জন্য ইনসুলিন নেওয়া ফরজ। যেখানে এই রোগী ছিল 17 পয়েন্ট সামথিং, 17.05, অনেক বেশি। তো আল্লাহ রহমতে আসলে রোগ ডায়াগনোসিস করতে হবে আগে, তারপর অথচ এই রোগী কিন্তু দেখেন ঢাকাও কিন্তু চিকিৎসা নিছে, তো আমরা রুগীর রোগ কিন্তু কন্ট্রোল হয় নাই। তো মাদারীপুরের চেম্বারে সে রুগীর মাধ্যমে আসছে, আসার পরে আল্লাহ রহমতে এখন তার রোগটা অনেকাংশেই কন্ট্রোল। আমরা রুগীর গার্ডিয়ান কিন্তু দেখাই। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন?
আচ্ছা,
আপনার রুগীর এখন কি অবস্থা?
খুব ভালো, শারীরিক অবস্থা ভালো।
এখন ভালো আছে? স্বাভাবিক শারীরিক অবস্থা ভালো না? আগে তো কোহাইতো কোহাইতেই ছিল না দিন, এখন কি কোহায়?
হ্যাঁ, না,
<laughs> দরিয়া দরিয়া আইছিল না? ওনার মেয়ে সহ আপনি সহ আইছিলেন না? এরকম তো ঢাকাও দেখাইছেন, দেখাইছেন না?
জি হ্যাঁ, ঢাকা তো ইংলিশ দুইবার তিনবার গেছি।
ঢাকা কয়েকবার দেখাইছেন, ইবনে সিনাতে দেখাইছেন, দিনবার তিনবার দেখাইছেন। বিভিন্ন ধরনের ওষুধ খাওয়া লাগতো ডায়াবেটিসের, কিন্তু ডায়াবেটিস কি নিয়ন্ত্রণ হইতো?
না, কম তো
নিয়ন্ত্রণ হয় নাই। তাহলে এখন কি আল্লাহর রহমতে নিয়ন্ত্রণ না?
এখন তো যে পয়েন্ট আছে তো নিয়ন্ত্রণ।
হ্যাঁ, এবং শারীরিক অবস্থাও তো পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, সুস্থ।
আচ্ছা, মা ভালো আছেন? মা যেহেতু পর্দা করে আমরা তাকে দেখাবো না, এমনি বলেন আপনি, আপনার চেহারা আমরা দেখাচ্ছি না, এমনি বলেন ভালো আছেন মা?
জি।
জি, আসসালামু আলাইকুম মা। এখন কি অবস্থা, শারীরিক অবস্থা মা বলেন তো?
আল্লাহ দিছে ভালো একটু।
এখন ভালো আছে, রাখছে আল্লাহ? আলহামদুলিল্লাহ, আগের চাইতে ভালো মা।
হ্যাঁ।
আচ্ছা, আর আপনাদের কাছ থেকে কি আমরা কোনো টাকা পয়সা রাখছি? ভিজিট রাখছিল আমার অ্যাসিস্ট্যান্ট?
না।
কেন রাখি নাই বলেন তো?
মা।
আপনি হলো যে সন্তান হাফেজ, এই কারণে আমরা হাফেজদের পিতামাতা থেকে আমরা কোনো ভিজিট রাখি না এবং হাফেজদের কাছ থেকেও রাখি না। তো আমার জন্য দোয়া করেন মা, যাতে মানুষের সঠিক চিকিৎসা করতে পারে, আল্লাহ পাক সেই যোগ্যতা আমাকে দান করে, সমস্ত ডাক্তার ভাই বোনকে দান করে। আপনি দোয়া করেন বাবা, তাহলে আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর যেই নিয়মগুলো মেনে দিছি সেই নিয়মগুলো মানতে হবে, কিন্তু তিনবারে বেশি খাওয়া যাবে না।
আল্লাহ কামিয়াবি করুক।
ডায়াবেটিস রোগীদের যে ভুলটা সাধারণত করে, এরা সাধারণত বারবার খাইতে পারে এবং ডায়াবেটিস রোগীরা রুটি খায়, এটা কখনোই খাবেন না। রুটি ডায়াবেটিস রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর, আমরা এর আগেও বলছি। কারণ কি, রুটিতে থাকে গ্লুটেন, থাকে গ্লুটেন, যেই গ্লুটেনটা হচ্ছে আমাদের যেখান থেকে ইনসুলিন সিক্রেশন হয় বিটা সেল, সেই বিটা সেল ডিস্ট্রয় করে দেয়। সুতরাং ডায়াবেটিস রোগীদের রুটি খাওয়া নিষেধ করুন, রুটি অবশ্যই খাবে না, অবশ্যই তারা রুটি অ্যাভয়েড করবে, ঠিকমতো খাওয়া দাওয়া করবে, তিনবারের বেশি খাবে না। ডায়াবেটিস রোগী বারবার খায়, পাঁচবার ছয়বার খায়, এটা সম্পূর্ণভাবে নিষেধ। কারণ বারবার যদি আপনি খান, বারবার আপনার কি হবে, বিটা সেলের উপর প্রেশার পড়বে ইনসুলিন সিক্রেশন হওয়ার জন্য। এই জন্য যাই খাবে সে তিনবারে বেশি খাবে না। তিনবারে বেশি যদি খায় তাহলে আপনার যে ইনসুলিন আছে, প্রাকৃতিকভাবে যে ইনসুলিন সিক্রেশন হয়, সেই ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যাবে, ফলে আপনার কি হবে না, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে না। সুতরাং লাইফস্টাইল মেনটেন করতে হবে, তার ভিতরে অন্যতম হচ্ছে খাবার দাবারও মেনটেন করতে হবে। দিনে তিনবারের বেশি খাওয়া যাবে না। আপনি যাই খেতে চান, ডায়াবেটিসের যে সমস্ত খাবার আমরা বলি এই সমস্ত খাবার খান, সেই সমস্ত খাবার খাবেন, কিন্তু তিনবার বেশি খাবার খাবেন না। ভালো থাকবেন সকলে। ভালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মানুষের সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা নিশ্চিত করার তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই আমরা দোয়া করি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেই। আর যারা ডায়াবেটিস রোগী নিয়ে ভুগতেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছেন, আপনারা আমাকেও চাইলে দেখাতে পারেন, আমার মাদারীপুর অথবা বরিশাল চেম্বারে দেখাতে পারেন। যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ চাহে তো আপনাদের রোগ অবশ্যই নিয়ন্ত্রণ হবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে। ডায়াবেটিস আসলে সম্পূর্ণ নিয়ন্ত্রণযোগ্য একটা রোগ, এটা সম্পূর্ণ নির্মূলযোগ্য রোগ। আমার আলহামদুলিল্লাহ অনেক রোগী আছে যাদের ডায়াবেটিসের আগে ইনসুলিন নিত, এখন ইনসুলিন লাগে না অনেকেরই, তারা শুধু ঔষধ খায়। আবার কেউ আছে ওষুধও বাদ দিয়ে দিছে, শুধু লাইফস্টাইল মেনটেন করে। মনে রাখবেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই আপনাকে লাইফস্টাইল মেনটেন করতে হবে, জীবন নিয়ন্ত্রিতভাবে আপনার চলাফেরা করতে হবে, খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, পরে হলো ঔষধ সেবন করতে হবে। যার লাইফস্টাইল মেনটেন, খাওয়া দাওয়া মেনটেন, এগুলো করার পরও আমরা বলি ডিসিপ্লিন। তিনটা ডি দিয়ে সাধারণত ডায়াবেটিস চিকিৎসা করা হয়। এক নম্বর হলো ডিসিপ্লিন, লাইফস্টাইল প্রথম হচ্ছে যে তিনটা ডি। প্রথম ডি দ্বারা সাধারণত আমরা বলি যে এটা হলো ডিসিপ্লিন মেনটেন করা, হ্যাঁ। তারপর হচ্ছে ডায়েট কন্ট্রোল করা, প্রথম দুটো ডি চলে গেল। তৃতীয় নম্বরকে বলা হয়েছে যে ড্রাগ। প্রথম দুইটা দ্বারা যদি ডিসিপ্লিন এবং ডায়েটের মাধ্যমে যদি আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়, তাহলে তৃতীয় নম্বর আসার কোনো প্রয়োজন নাই, ড্রাগ নেওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু আপনারা বেশিরভাগই রুগীরা দেখা যায় তারা কি সবাই ড্রাগের উপর ঝুঁকে থাকেন, বেশিরভাগই রোগী ড্রাগের উপর ঝুঁকে থাকেন, যার ফলে আপনাদের ওই জিহ্বা কন্ট্রোল করতে পারেন না, আপনার ড্রাগ উপর ঝুঁকে থাকার কারণে আপনার ডায়েট কন্ট্রোল করেন না, ডায়েট কন্ট্রোল করেন না, লাইফস্টাইল মেনটেন করেন না, শুধু ড্রাগ খান, ড্রাগ নেন, যার জন্য আপনাদের ডায়াবেটিস কন্ট্রোল হয় না। এটা অত্যন্ত জরুরি। প্রথম দুইটা ডি, প্রথম হলো ডিসিপ্লিন আর ডায়েট কন্ট্রোল, এই দুটো যদি সম্পূর্ণভাবে করতে পারে, আশা করি তারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়ে যাবে, আর ড্রাগের উপর নির্ভর হওয়া লাগবে না। হ্যাঁ, যাদের এই দুটো করার পরও হচ্ছে না, তাদের অবশ্যই ইনসুলিন নিতে হবে। স্পেশালি টাইপ 1 যারা, তাদের ওষুধ খাইতে হবে। টাইপ 1 যে যাদের শরীরে ইনসুলিন উৎপন্ন হয় না, তাদের অবশ্যই ইনসুলিন নিতে হবে। হ্যাঁ, তাহলে সুতরাং আমাদের উচিত যে প্রথম দুইটা একটু জোর দেওয়া। যদি জোর দেই, যদি আমার জোর দেই, যার যদি ডায়াবেটিস কন্ট্রোল থাকে, তাহলে কিন্তু ঔষধের প্রয়োজন হবে না। তো ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা নিশ্চিত করার তৌফিক দান করুক, আমাকে দান করুক, সমস্ত ডাক্তার ভাই বোনকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।